TikTok আইডিটাকে সারা জীবনের জন্য ডিলিট করে দেওয়ার জন্য অফিসিয়াল TikTok অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর থ্রি ডট আইকনের উপর ক্লিক করে দিবেন। একদম নিচে যদি লক্ষ্য করেন setting and privacy, setting and প্রাইভেসির ভিতরে প্রবেশ করার পর একদম উপরে যদি লক্ষ্য করেন অ্যাকাউন্ট বলে একটি অপশন, এই অ্যাকাউন্ট অপশনের উপর ক্লিক করে দিবেন। এবং একদম নিচে যদি লক্ষ্য করেন এখানে ডিরেক্টিভ অর ডিলিট অ্যাকাউন্ট, এই অপশনটাতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। সো এখানে দুটি অপশন শো করবে। এই অপশনের ভিতরে আপনি যদি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে একদম এই নিচের অপশনটাতে সিলেক্ট করে দিবেন, তাহলে পুনরায় কিন্তু আপনার অ্যাকাউন্টে ফিরিয়ে আনতে পারবেন।
আর সারা জীবনের জন্য ডিলিট করতে চাইলে উপরের অপশনটাকে সিলেক্ট করে নেবেন।
ডিলিট করার জন্য একলি ডিলিট অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস হবে। এখানে এই ফার্স্ট অপশনটাতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এই ফার্স্ট অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার সামনে এরকম ইন্টারফেস হবে। এখান থেকে এই বক্সটাকে আপনাদের টিক চিহ্ন করে এখান থেকে কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর পুনরায় আবারও এই বক্সটাকে এইখান থেকে টিক চিহ্ন করে কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এবার এইখান থেকে আপনাদের কাজ হবে কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দেওয়া। কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দিলে আপনার সামনে সেম ইন্টারফেস হবে এবং আপনার মেল এবং ফোন নাম্বারটি যে অ্যাড করা ছিল সেই মেল এবং ফোন নাম্বারে 6 সংখ্যার কোড আসবে। সেই 6 ডিজিট কোডটি এইখানে আপনাদের পেস্ট করে দিতে হবে। ওকে ভিউয়ার্স, আপনার ক্ষেত্রে কিন্তু এখানে ফোন কলও আসতে পারে অথবা এইখান থেকে আপনাকে মেসেজের মাধ্যমেও জানিয়ে দিতে পারে। এখানে 6 সংখ্যার কোডটি বসিয়ে দেওয়ার পর এখানে ডিলেট অ্যাকাউন্ট, এই ডিলেট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিতে হবে। পুনরায় এখান থেকে ডিলেট আইকনটাতে ক্লিক করবেন। ডিলেট আইকনটাতে ক্লিক করলে আপনার এই অ্যাকাউন্টটি এবং আইডিটি কিন্তু পার্মানেন্টলি ডিলেট হয়ে গেছে। এইখান থেকে যদি আমি প্রোফাইলের ভিতর প্রবেশ করি তাহলে দেখতেই পাচ্ছেন এইখান থেকে কিন্তু একদম নতুনভাবে এখানে দেখাচ্ছে। সো এইখান থেকে সাইন আপ করার জন্য এখানে কিন্তু আমাদের অপশনটা দিয়ে দিয়েছে এবং এখান থেকে চাইলে আপনিও নতুনভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। সো এইভাবে সঠিক নিয়মে পার্মানেন্টলিভাবে TikTok আইডিটি ডিলিট করতে পারবেন। এই ভিডিওটি এই পর্যন্ত শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।